আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আজকে আমরা শত হাদিসের মুক্তমালা বই থেকে নয় এবং দশ নাম্বার হাদিস শিখব ইনশাআল্লাহ। দুটো হাদিসই সলাত নিয়ে। প্রথম হাদিস নয় নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লু কামা রাআইতুমুনি উসল্লি। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমাকে যেভাবে সলাৎ পড়তে দেখেছ সেভাবেই সলাৎ পড়ো। বুখারি হাদিস নাম্বার ছয়শো একত্রিশ এবং মুসলিম হাদিস নাম্বার ছয়শো চুয়াত্তর। তাহলে মূল অংশটা সল্লু একালিফ মাদ হবে লুতে, সল্লু কামা মাতে একালিফ মাদ, র আই তুমুনি মুতে একালিফ টান, নিতে একালিফ টান, র আই তুমুনি উসল্লি লিতে একালিফ মাদ, সল্লু কামা র আই তুমুনি উসল্লি, সল্লু কামা র আই তুমুনি উসল্লি। সল্লু অর্থাৎ তোমরা সলাত আদায় করো, কামা যেভাবে, র আই তুমুনি আমাকে দেখছো, সল্লি সলাত আদায় করতে, তাহলে সল্লু কামা রআইতুমুনি উসল্লি, তোমরা আমাকে যেভাবে সলাত পড়তে দেখেছো সেভাবেই সলাত পড়ো। সল্লু কামা রআইতুমুনি উসল্লি। দশ নাম্বার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم جعلت قرة عيني في الصلاة জুইলাত কুররতু আইনি ফিস সলাহ। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাত আমার চক্ষু শীতলকারী। মুসনাদে আহমদ চোদ্দো হাজার পঁয়ত্রিশ এবং নাসাই তিন হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস। তাহলে জুইলাত কুররতু আইনি ফিস সলাহ, ফিস সলাহ, জুইলাত কুররতু আইনি ফিস সলাহ, জুইলাত কুররতু আইনি ফিস সলাহ, জুইলাত কুররতু আইনি, জুইলাত কুররতু আইনি ফিস সলাহ, জুইলাত কুররতু আইনি। কুররতু আইনি মানে কি? চক্ষু শীতলকারী। জুইলাত কুররতু আইনি ফিস সলাহ, ফিস সলাহ, কুররতু আইনি, কুররতু আইনি ফিস সলাহ, জুইলাত কুররতু আইনি ফিস সলাহ, সলাত আমার চক্ষু শীতলকারী। তাহলে আমরা নয় আর দশ নাম্বার হাদিস কি শিখলাম? সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা আমাকে যেভাবে সলাত পড়তে দেখেছো সেভাবেই সলাত পড়ো। দশ নাম্বার হাদিস, জুইলাত কুররতু আইনি ফিস সলাহ, অর্থাৎ সলাত আমার চক্ষু শীতলকারী।